আমাদের দেশের তিনটি পার্বত্য অঞ্চলে দীর্ঘদিন থেকেই অশান্তি বিরাজ করছে। এই পাহাড়ি এলাকাগুলো নিয়ে আছে নানা বিতর্ক, শঙ্কা এবং সমালোচনা। কিছুদিন পরপরই সংবাদের শিরোনাম হয় পাহাড়। বাংলাদেশের ভ্রমণপ্রিয় মানুষ এবং পর্যটকদের প্রথম পছন্দের জায়গা হলো তিন পার্বত্য এলাকা, bandarban, khagrachari এবং rangamati. আমাদের সমতলের মানুষদের কাছে পাহাড় এক অনিন্দ্য সুন্দর জায়গা, যেখানে গেলে সত্যিই মন ভালো হয়ে যায়। সবুজ সুউচ্চ পাহাড়ের গা ঘেঁষে সাপের মতো এঁকে বেঁকে চলা রাস্তা, পাহাড়ি ঝর্ণা, নদী, পাহাড়িদের ব্যতিক্রমী জীবনযাপন আমাদের মুগ্ধ করে। কিন্তু চোখ জুড়ানো, মন ভুলানো এই পাহাড়ে কেন এত অশান্তি? এটা কি কেবলই ভূরাজনীতি নাকি অন্য কিছু? পাহাড়িদের সম্পর্কে যদি কারো যথেষ্ট ধারণা না থাকে তাহলে ধারণা নিন, তাদের সম্পর্কে জানুন, খোঁজ খবর নিন। এখন তো তথ্য প্রবাহের যুগ। ইতিহাস পড়ুন, পত্রপত্রিকা পড়ুন, অথবা যারা জানে তাদের সাথে মত বিনিময় করুন। যদি কোনো পরিচিত পাহাড়ি বন্ধু থাকে তাদের সাথে কথা বলুন, জানার চেষ্টা করুন তারা কি চায়, কি তাদের সমস্যা, কারা তাদের সমস্যা সৃষ্টিকারী, কারা যুগের পর যুগ তাদের সমস্যাগুলো জিইয়ে রাখে, সমস্যার সমাধানগুলো কি হতে পারে। তারপর আপনি আপনার পক্ষ বিপক্ষ নির্ধারণ করুন। আপনাকে পাহাড়িদের পক্ষে থাকতেই হবে তারও কোনো মানে নেই, কিন্তু ফিলিপাইন, মিয়ানমার, নাগাল্যান্ডের মতো ভিনদেশি সশস্ত্র গ্রুপের ছবি বা ভিডিও ছড়িয়ে দিয়ে সকল পাহাড়িদের সন্ত্রাসী বানাবেন না। পুরো দেশবাসীর কাছে তাদের শত্রু বানাবেন না, অসম্মানিত করবেন না। একথা ঠিক, পাহাড়ে বেশ কয়েকটি সশস্ত্র গ্রুপ আছে। জানার চেষ্টা করুন এই সশস্ত্র গ্রুপ কারা, কেন তারা সশস্ত্র, কি চায় তারা, কি তাদের দাবি, কেন তারা আরামের সুখময় জীবন ছেড়ে মৃত্যু ঝুঁকি মাথায় নিয়ে বনে বাদাড়ে ফেরারি জীবনযাপন করে। আপনি প্যালেস্টাইনের পতাকা নিয়ে তাদের পক্ষে দাঁড়াচ্ছেন, মণিপুরের পক্ষে দাঁড়াচ্ছেন, অথচ নিজের দেশের পাহাড়িদের বেলায় বিপক্ষে চলে যাচ্ছেন কেন? সমতলে যা চাচ্ছেন পাহাড়ে তা চাচ্ছেন না কেন? সারা দেশের দেয়ালে দেয়ালে কল্পনা chakma র ছবি আঁকছেন, প্রশ্ন তুলছেন কল্পনা chakma কোথায়, অথচ যখন প্রকৃতপক্ষে সত্যের মুখোমুখি দাঁড়াতে হচ্ছে তখন বিপক্ষে চলে যাচ্ছেন কেন? এখন তো যোগাযোগের দ্বার উন্মোচিত হয়েছে। পরিবার পরিজন নিয়ে নীলগিরি, নীলাচল যাচ্ছেন, সাজেক, rangamati, রুমা, থানচি যাচ্ছেন, বগালেক ঘুরছেন, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছেন, ছবি তুলছেন, ভিডিও বানাচ্ছেন। কখনো কি খোঁজ নিচ্ছেন ওই এলাকার মানুষেরা কেমন আছে, কেমন রাখা হয়েছে? কখনো কি কোনো marma বৃদ্ধের বুকে কান পেতে শুনেছেন তার বুকের কান্না পাহাড়ের মতো চাপ ধরে আছে কেন? কখনো কি কোনো chakma বোনের কাছে গিয়ে শুনেছেন তার অনিরাপত্তার কথা? কখনো কি জানার চেষ্টা করেছেন আপনারা যে প্রমোদ বিলাসে ভরা রিসোর্ট, কটেজ, হোটেলে আমোদ করছেন তা কতগুলো আদিবাসী সম্প্রদায়ের বুকের উপর নির্মিত হয়েছে? কেন তাদের মুখে হাসি নাই? কেন তারা সর্বদা আতঙ্কে থাকে? কখনো কি জানতে চেয়েছেন কারা তাদের নিয়ে খেলছে, কোন স্বার্থে খেলছে, কারা তাদের সংস্কৃতিতে আঘাত করছে, কারা তাদের উচ্ছেদ করছে, দখল করছে, সম্ভ্রমহানি করছে? এই প্রশ্নগুলোর উত্তর না খুঁজে পক্ষ বিপক্ষ নিলে সাময়িকভাবে জিতে গেলেও ইতিহাস আমাদের ক্ষমা করবে না। দিন শেষে তারা আমাদের ভাই, তারা আমাদের বোন। সবকিছুতে জিততেই হবে তারও কোনো মানে নেই। কখনো কখনো হারের গৌরব বিজয়ের গৌরবকে ছাপিয়ে যায়। গত কয়েকদিনের সাময়িক পরিস্থিতিতে সরকারের উচ্চ পর্যায়ের টিম পাহাড়ে গিয়েছে, এটা ভালো উদ্যোগ। প্রতিনিধি দল উত্তেজনার আগুনে পানি ছিটিয়ে সফল হয়ে ফিরে এসেছেন। জনমনে শান্তি প্রতিষ্ঠা হোক, সেটাই আমাদের কামনা। কিন্তু এতে পাহাড়ের আসল সমস্যার সমাধান হবে না। যুগের পর যুগ জিইয়ে রাখা এই সমস্যার স্থায়ী সমাধান দরকার। কি সেই সমাধান, তা নিয়ে বিস্তর কথা বলা দরকার। একতরফা দোষ না চাপিয়ে, বিভেদের বিষ বাষ্প না ছড়িয়ে সমস্যার শিকড় খোঁজা উচিত। এটা আমাদের সবার দায়িত্ব। আমাদের বোঝা দরকার, বৈষম্যের বীজ বপন করে সেই গাছ থেকে কখনো বৈষম্য বিরোধী ফল পাওয়া যাবে না। আদিবাসী শব্দটি আপেক্ষিক। আদিবাসী শব্দটি নিয়ে পক্ষে বিপক্ষে অনেক যুক্তি আছে। পার্বত্য চট্টগ্রামের বসবাসকৃত ভিন্ন সংস্কৃতির নৃগোষ্ঠী যারা রয়েছে, তারা কেন নিজেদের আদিবাসী বলে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং উপজাতি, ক্ষুদ্র নৃগোষ্ঠী বললে কেন অপমানিত বোধ করে, সে বিষয়ে জানা যাক। সবার আগে কথা বলতেই হয় পার্বত্য চট্টগ্রামের ইতিহাস নিয়ে। ভারতের সেভেন সিস্টার রাজ্যগুলো যেমন কোনো কালে ভারতের অংশ ছিল না, তেমনিভাবে পার্বত্য চট্টগ্রামও বাংলার অংশ ছিল না। ব্রিটিশরা ক্ষমতায় এসে বার্মা সহ এই পাহাড়ি অঞ্চলগুলো ব্রিটিশ ভারতের করায়ত্তে আনে। পরে ভারত বিভাগ ও ভারত পাকিস্তান স্বাধীন হওয়ার সময় বার্মা, বর্তমানে মিয়ানমার পৃথক করলেও থেকে যায় এই পার্বত্য অঞ্চলগুলো। উল্লেখ্য যে স্মরণাতীত কাল থেকে বর্তমান পার্বত্য চট্টগ্রাম tripura রাজ্যের তথা আধুনিক ধারণায় সেভেন সিস্টারের অন্তর্ভুক্ত ছিল। দুর্গম ও প্রান্তিক এলাকা হওয়ায় এ অঞ্চলে কোনো বসতি ছিল না। chakma জনগোষ্ঠী এ অঞ্চলে বসবাস করার ফলে এটি chacomas নামে পরিচিত হয়, যা ষোড়শ শতাব্দীর একটি পর্তুগিজ মানচিত্রে উল্লেখ পাওয়া যায়। 953 সালে আরাকানের এক রাজা বর্তমান পার্বত্য চট্টগ্রাম ও চট্টগ্রাম দখল করেন। পরবর্তীতে 1240 সালে tripura র রাজা এই অঞ্চল আবারও দখল করলেও আরাকানের রাজা চট্টগ্রাম পুনরায় দখল করে নেন। মুঘলরা 1666 থেকে 1760 সাল পর্যন্ত অঞ্চলটি নিয়ন্ত্রণ করে। এই সময় চট্টগ্রাম এলাকায় গৌড়বঙ্গ থেকে উল্লেখযোগ্য সংখ্যায় বাঙালির আগমন ঘটে এবং চট্টগ্রাম জেলার নামান্তর তাদেরই করা। চার্লস অ্যালেন, যিনি 1900 সালে চিটাগাং সার্ভে ও সেটেলমেন্ট রিপোর্ট তৈরি করেছেন, এই অঞ্চলের নামের উৎস খুঁজতে গিয়ে তিনি বেশ কয়েকটি ব্যাখ্যা দিয়েছেন। প্রথমে উদ্ধৃত করেছেন বৌদ্ধ ধর্মাবলম্বীদের ভাষ্য চৈতকিয়াং কিংবা চৈতাগ্রাম। চৈতার অর্থ হল বুদ্ধের স্মৃতিসৌধ, সেই থেকে এই অঞ্চলের নাম চট্টগ্রাম। মৌর্য সম্রাট অশোক কর্তৃক স্থাপিত 84,000 বৌদ্ধ ধাতু চৈত্যের মধ্যে রামুর চৈত্যটি অন্যতম। আরাকানি শাসনামলে এই চৈত্য অনুসারে চৈত্যকিয়াং বা চাটিকিয়াং থেকে মুঘল আমলে বাঙালিদের আগমনের পর এই নামটির চট্টগ্রাম নামান্তর হয়। ইংরেজ শাসনামলে চট্টগ্রামকে চিটাগাং নামকরণ করা হয় এবং চিটাগাং ও chacomas কে পার্শ্ববর্তী কিছু অঞ্চল সহ chittagong_hill_tracts নামকরণ করা হয়। অর্থাৎ ইংরেজদের আগমনের আগেও পার্বত্য চট্টগ্রাম চট্টগ্রামের অংশ ছিল না। একটি রাজ্য ক্ষমতা বলে অধিকার করা এবং ওই রাজ্যের আদি বাসিন্দাদের মাইনরিটি বা ক্ষুদ্র নৃগোষ্ঠী ট্যাগ লাগিয়ে দিয়ে সংখ্যাগুরুরা ওই অঞ্চলের আদিবাসী দাবি করা নেহাত ক্ষমতার অপপ্রয়োগ। আদিবাসী যুক্তির বিপক্ষে অনেকেই বলে বাংলাদেশে কোনো আদিবাসী নেই, থাকলেও chakma, marma, tripura, তঞ্চঙ্গা প্রভৃতি ভিন্ন সংস্কৃতির জনগোষ্ঠী যারা পার্বত্য অঞ্চলে বসবাস করছে তারা এদেশের আদিবাসী না, বাঙালিরাই এদেশের আদিবাসী। এটার বিপক্ষে স্পষ্ট বিবৃতি হল, পার্বত্য অঞ্চলে বসবাসরত বিভিন্ন গোষ্ঠী যারা রয়েছে তারা পার্বত্য অঞ্চলেরই আদিবাসী। খুলনা, বরিশাল কিংবা ঢাকা প্রভৃতি অঞ্চলের আদিবাসী দাবি করছে না। এখন পার্বত্য অঞ্চল কি বাংলাদেশের ভৌগোলিক সীমানার বাইরে? অবশ্যই নয়। এখন প্রশ্ন হলো, সরকার তাহলে কেন আদিবাসী স্বীকৃতি দিতে নারাজ? 1972 সালে indigenous and tribal population convention 1957 এবং কনভেনশন 107 অফ 1957 অনুমোদন করেছে বাংলাদেশ সরকার। 80-র দশকে জাতিসংঘে লিখিতভাবে বাংলাদেশ সরকার জানিয়েছে যে আদিবাসী রয়েছে। পার্বত্য চট্টগ্রামের প্রেক্ষিতেও এটি বলা হয়েছে। এমনকি গত কয়েক সরকারের আমলে আন্তর্জাতিক আদিবাসী দিবসে প্রধানমন্ত্রীরা যে শুভেচ্ছা বাণী পাঠিয়েছেন সেখানেও এদের আদিবাসী বলে সম্বোধন করা হয়েছে। তাহলে এখন সমস্যাটি কোন জায়গায়? সমস্যা দেখা দিয়েছে 2010 সালের পর। 2007 সালের 13 সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের 61তম অধিবেশনে আদিবাসী জনগোষ্ঠীর অধিকার নিয়ে একটি ঘোষণাপত্র অনুমোদিত হয়। সেখানে 144টি দেশ এর পক্ষে ভোট দিয়েছিল, কিন্তু বাংলাদেশ সহ আরও 13টি দেশ ভোটদান থেকে বিরত ছিল। কারণ ঘোষণাপত্রে স্বাক্ষর করা মানে এটি বাস্তবায়নে প্রতিশ্রুতি দেওয়ার একটি বাধ্যবাধকতা থেকে যায়। এছাড়া Canada, America, Australia, New Zealand এই চারটি দেশ এর বিপক্ষে ভোট দিলেও পরবর্তীতে তারা এই ঘোষণাপত্রকে সমর্থন দেয়। ঘোষণাপত্রে গুরুত্বপূর্ণ কয়েকটি পয়েন্ট হল ভূমি ও ভূখণ্ডের অধিকার, আদিবাসী জনগোষ্ঠীর ভূমি ও ভূখণ্ডের উপর সামরিক কার্যক্রম বন্ধের অধিকার, আদিবাসী জনগোষ্ঠীর সম্মতি ছাড়া যেসব ভূমি সম্পদ ছিনিয়ে নেওয়া হয়েছে সেগুলি পুনরুদ্ধার ও ফেরত পাওয়ার অধিকার। সরকার এসব বাস্তবায়নের ভয়ে স্বাক্ষর দেওয়া থেকে বিরত ছিল। আর আদিবাসী জনগোষ্ঠী যখন নিজেদের আত্মপরিচয়ের জন্য সাংবিধানিক স্বীকৃতি চাইল, তখন সরকারও নড়ে চড়ে বসে। আর 2011 সালে পঞ্চদশ সংশোধনীতে আদিবাসীদের ক্ষুদ্র নৃগোষ্ঠী বলে আখ্যায়িত করে আদিবাসীদের আত্মপরিচয়কে অস্বীকার করে। অথচ সরকারি প্রতিশ্রুতি দিয়েছিলেন সংবিধানে তাদের আদিবাসী বলে স্বীকৃতি দেবেন। এবার আসি ক্ষুদ্র নৃগোষ্ঠী বা উপজাতি শব্দটি নিয়ে। ট্রাইব শব্দের বাংলা পরিভাষাকে উপজাতি বলা হয়, যা যথার্থ নয় এবং একই সাথে একটি গোষ্ঠীর জন্য অপমানজনক। উপজাতি শব্দটি অনেকটা সাবহিউম্যানের মতো। বাংলা ব্যাকরণের ব্যাস বাক্যে উপশব্দটিকে ন্যায় বা ক্ষুদ্র অংশে বোঝানো হয়, যেমন উপজেলা জেলার ন্যায় বা জেলার ক্ষুদ্র, উপনদী নদীর ক্ষুদ্র। একইভাবে উপজাতি শব্দটি দাঁড়াবে জাতির ন্যায়, অর্থাৎ উপজাতি শব্দটি ব্যবহার করা মানে একটি জাতিকে পরিপূর্ণ জাতি হিসেবে স্বীকৃতি জানাতে সম্পূর্ণ অস্বীকার করার সামিল। যেখানে একটি জাতির নিজস্ব ভাষা, সংস্কৃতি, বর্ণমালা, ঐতিহ্য রয়েছে, ওই জাতিকে আপনি কোন যুক্তিতে উপজাতি বলে অপমান করবেন? আর এথনিক মাইনরিটির বাংলা পরিভাষা হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠী, এবং এটিও যথার্থ না। যথার্থ বাংলায় এটি হবে জাতিগত সংখ্যালঘু। কিন্তু একটি জাতিকে আপনি পরিচয় করে দেওয়ার আগেই যদি ক্ষুদ্র শব্দটি ব্যবহার করেন, তাহলে বিষয়টি উপজাতি বলার মতোই হলো। ঠিক এ কারণেই পাহাড়ি জনগোষ্ঠীকে আপনি উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠী বলে সম্বোধন করলে তারা তা অপমানের দৃষ্টিতে দেখে। অর্থাৎ ট্রাইব বা এথনিক মাইনরিটি শব্দটি নিয়ে তাদের অভিযোগ নেই, অভিযোগ এর বিকৃত বাংলা পরিভাষা নিয়ে। আবার যারা আদিবাসী শব্দের বিরোধিতা করেন তারা এই ভেবেও খুশি হবেন না যে ট্রাইব বা এথনিক মাইনরিটি মানেই আদিবাসী। জাতিসংঘের আইএলওর মতে indigenous পিপল হচ্ছে স্বাধীন দেশের উপজাতীয় জনগণ যাদের সামাজিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক অবস্থা তাদের জাতীয় সম্প্রদায়ের অন্যান্য অংশ থেকে আলাদা করে এবং যাদের মর্যাদা সম্পূর্ণ বা আংশিকভাবে তাদের নিজস্ব রীতিনীতি বা ঐতিহ্য বা বিশেষ আইন বা প্রবিধান দ্বারা নিয়ন্ত্রিত হয়, এবং স্বাধীন দেশের জনগণ যারা দেশটিতে বসবাসকারী জনসংখ্যা থেকে তাদের বংশোদ্ভূত হওয়ার কারণে আদিবাসী হিসেবে বিবেচিত হয়, বা বিজয় বা উপনিবেশ স্থাপনের সময় বা বর্তমান রাষ্ট্রের সীমানা প্রতিষ্ঠার সময় দেশটি যে ভৌগোলিক অঞ্চলে ছিল এবং যারা তাদের আইনগত মর্যাদা নির্বিশেষে তাদের নিজস্ব সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক প্রতিষ্ঠানগুলির কিছু বা সমস্ত বজায় রাখা। সূত্র ilo_convention নং 169। আইএলওর বিবৃতি থেকে আরও পরিষ্কার যে nearly all tribal people are indigenous, এবং indigenous পিপল বলতে কেবল যে আদিকাল থেকে বসবাস করা লোকজনকে বোঝাবে আইএলও কিন্তু সেটা বলছে না। যাদের অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ও বৈশিষ্ট্য দেশের অন্যদের থেকে আলাদা এবং ওদের নিজেদের প্রথা, বিশেষ আইন বা বিধি দ্বারা নিয়ন্ত্রিত, তাদেরকেও indigenous পিপল বলতে হবে। এটাকেই আমাদের এখানে আদিবাসী হিসেবে অনুবাদ করা হয়েছে। অর্থাৎ chakma ছাড়াও marma, tripura, rakhine, তঞ্চঙ্গ্যা, খুমি, ম্রো প্রভৃতি সম্প্রদায় জনগোষ্ঠীও আদিবাসী এবং তাদেরও পার্বত্য চট্টগ্রামের বিস্তৃত ইতিহাস রয়েছে। চলুন এবার এক পাহাড় প্রেমিকের গল্প শুনি। গল্পটা 1997 সালের। bandarban এর চিম্বুক পাহাড় থেকে একটি হলুদ খামের চিঠি এলো আমার নামে। পাঠিয়েছে আউলিং ম্রো। সেই 1997 সালে একটি চিঠি পাওয়া যে কি আনন্দ তা আর নতুন করে নাইবা বলি। সেই সময় bandarban মানে আমার কাছে মানচিত্রের একটি অংশ আর কল্পনায় আঁকা এক সবুজ পাহাড়ি রাজ্য। আউলিং ম্রো আমার কলম বন্ধু, চিম্বুক পাহাড়ের বাসিন্দা। চতুর্থ শ্রেণীতে যখন পড়ি তখন ম্রোদের সাথে আমার পরিচয় পাঠ্য বইয়ে। বাঁশের তৈরি বিচিত্র এক বাঁশি ফুঁকছে এমন এক ম্রো যুবকের ছবি ছিল বইয়ে। ছিল ম্রো তরুণীর ছবি। পাহাড়ের ঢালে তাদের ঘরবাড়ি। শিল্পী হাশেম খানের হাতে আঁকা রেখাচিত্রগুলো ছিল একেবারেই জীবন্ত।
পাহাড় দেখার শখ থেকে আমি আউলিং ম্রোর সাথে বন্ধুত্ব গড়ে তুলেছিলাম সেই স্কুল জীবনে। পাহাড় দেখতে চেয়েছিলাম আউলিংয়ের চিঠির মধ্য দিয়ে। বলতাম, বন্ধু তুমি অনেক বড় করে চিঠি লিখো, তোমার পাহাড়টির কথা লিখো, তার পাশ দিয়ে ছলাচ্ছল বয়ে যাওয়া জলধারাটির কথা লিখো। ও তাই করতো। সেই কৈশোরের স্বল্প কল্পনা শক্তি দিয়ে আমি দেখে নিতাম চিম্বুক আর মাতামুহুরী নদীর প্রবাহ। একদিন একটি পাহাড়ি শুকনো পাতায় লিখে পাঠালো প্লাই পূজার আমন্ত্রণ। সেই উৎসবে ও পুলং বাজাবে। আমাকে বলল যেতেই হবে। আমি যাইনি বলে সে কি অভিমান, টানা 3 মাস আমাকে কোনো চিঠি লেখেনি। আমি যাইনি ঠিকই, কিন্তু ওই 3 দিন আমি ঘুমোতে পারিনি। রাতে যখন চারিদিক নিস্তব্ধ হয়ে আসতো, মনে হতো আমার কানের কাছে বেজে উঠছে আউলিংয়ের বাঁশি। ঠিক বইয়ের পাতায় যেভাবে আঁকা ছিল ম্রো যুবকের ছবি, আমার মনে হতো আউলিং সেই ভঙ্গিতেই তার পুলং বাজাচ্ছে। ভিন্ন গোত্রের একটি মেয়ে তার বাঁশি দারুণ পছন্দ করত। মেয়েটির নাম কখনো সে বলেনি আমাকে। তার খোঁপায় সে একদিন গুঁজে দিয়েছিল পাও ফুল। টিফিনের টাকা বাঁচিয়ে একটা কেয়ঙার মালা কিনে দিয়েছিল। তার স্বপ্ন ছিল সেই মেয়েটিকে নিয়ে পাহাড়ের ঢালে কিম ঘর বানাবে, সুখের সংসার হবে তাদের। আউলিংয়ের সাথে কোনো যোগাযোগ নেই, ঠিকানা হারিয়ে ফেলেছি। হয়তো সেও আমার ঠিকানা মনে রাখেনি। আর আমার জানা হয়নি চিম্বুকের পাদদেশে তার পছন্দের মানুষটিকে নিয়ে কিম বাঁধার স্বপ্ন পূরণ হয়েছিল কিনা। পাহাড় সমতল মানুষের কাছে এক স্বপ্নের জায়গা। সামর্থ্যবান যে কেউ সুযোগ পেলেই পাহাড়ে চলে যান চোখ জোড়াতে। পাহাড়ি খাবার দাবার এখন বেশ জনপ্রিয়। খোদ ঢাকা শহরেই একাধিক পাহাড়ি খাবারের হোটেল চলছে রমরমিয়ে। আমি নিজে একাধিকবার পাহাড়ে গিয়েছি, পাহাড়ি মানুষদের সাথে মিশেছি, কথা বলেছি। ওদের সরলতা আর আতিথেয়তা আমাকে মুগ্ধ করেছে। অধিকাংশ সাধারণ পাহাড়িদের ঘরে আসবাব বলতে কিছু পাটি, কাঁথা আর কয়েকটি হাঁড়ি পাতিল দেখেছি। 5 কিলোমিটার দূর থেকে ওরা খাবার পানি সংগ্রহ করে। 15-20 কিলোমিটার দূরে যেতে হয় ব্যবসা বাণিজ্য বা কেনাকাটা করতে। কেউ অসুস্থ হয়ে পড়লে দুর্গম পাহাড়ি এলাকা থেকে হাসপাতালে আনাটা প্রায় দুঃসাধ্য। কিন্তু তারপরও আমি ওদের মুখে কোনো অভিযোগ শুনিনি, শুনিনি কোনো কষ্টের কথা। আমরা সমতলের মানুষেরা পাহাড়িদের কষ্টকর জীবনযাপনের কথা চিন্তাও করতে পারি না। দুষ্কৃতকারীরা দুষ্কৃতিকারী, ওদের কোনো জাতপাত নেই। সমতলে কি দুর্বৃত্ত নেই? সমতলে কি আমরা অবৈধ অস্ত্রের ঝনঝনানি শুনি না? কিছু বিপথগামী দুষ্কৃতিকারীদের জন্য কেন আমরা সহজ সরল পাহাড়িদের গায়ে গণহারে দুষ্কৃতকারী ট্যাগ লাগিয়ে দিচ্ছি? ওরা নিজেরাই স্বীকার করে ওরা বাংলাদেশি, ওরা আমাদের ভাই বোন। আমাদের সবার উচিত পাহাড়িদের সমস্যাকে গুরুত্ব দিয়ে শোনা এবং রাজনৈতিক আলাপ আলোচনার মাধ্যমে পাহাড়ের সমস্যার সমাধান করা। আমরা চাই পাহাড়ে শান্তি ফিরে আসুক।